Morning, happy rainy day. কেমন লাগছে দেখুন, বৃষ্টি পড়ছে সকাল থেকে, ওয়েদারটা একদম মেঘলা হয়ে আছে, চারিদিকে সবুজ, খুব সুন্দর আমার লাগছে পরিবেশটা। আপনাদের কোথায় কোথায় বৃষ্টি পড়ছে সেটা অবশ্য কিন্তু জানাতে ভুলবেন না। আর সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আকাশের মুখ একদম ঘোর কালো হয়ে আছে, পুকুর একদম জলে টই টই করছে, দুধারে পুকুর, মাঝে রাস্তা, সবুজ হয়ে আছে একদম চারিদিকটা। আর ওই যে দূরগুলোয় দেখছেন খেজুর গাছ, কিছুদিন আগে খেজুর ধরেছিল, সেগুলো পাড়া হয়ে গেছে। আর ওই যে পুকুরের ওই পাড়ে দেখছেন ওটা একটা গ্রাম। মেঘ দেখছেন একদম কালো হয়ে আছে। আপনাদের ওখানে কি সকাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে? প্রচুর জোরে বৃষ্টি পড়ছে এখানে সকাল থেকে। আজ বাইরে বেরোনো একদম মুশকিল হয়ে যাবে, বাট এই বৃষ্টিতে রেনকোটেও জল আটকায় না। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে এই ওয়েদারে। খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় আর চাটনি আর ইলিশ মাছ, দারুণ জমে যাবে একদম। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন।